আশীর্বাদ পর্ব সেরে খাবার টেবিলে বসতেই নীলকে তৃণার সাবধানবাণী, মোচার ঘণ্ট কিন্তু আমার। বিনোদন দুনিয়ার পাওয়ার কাপল Neel Bhattacharya ও Trina Saha সারা বছরই কাজে বেজায় ব্যস্ত থাকেন দুজনেই। তাতে কি, জামাই ষষ্ঠীতে ডায়েট ভেঙে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করেছেন দুজনেই। ফিশ ফ্রাই, আলু ভাজা, পটল ভাজা, পাতুরি, সর্ষে ইলিশ, মোচার ঘণ্ট, পোলাও আর মাটন সব নিজের হাতে জামাইয়ের জন্য রান্না করেছিলেন তৃণার মা। দাম্পত্য জীবনে বাধা পড়ার আগে নীল তৃণা ছিল বহু বছরের বন্ধু, তাই ঠোকাঠুকি তো লেগেই যায় মাঝে মধ্যে। তৃণার মা জানালেন, এই ঝগড়া করছে, এই মিলমিশ হয়ে যাচ্ছে, কেউ কাউকে ছাড়া থাকতেই পারে না। তবে বিয়ে করার পর মা বাবার কাছে আসা কমে গিয়েছে অভিনেত্রীর, অভিযোগ করলেন তৃণার মা। তৃণা নাকি শুধুই বলে, ও বাড়িতে একা আছে মা, জিতু মানে নীল একা আছে ওখানে। অভিনেত্রী বলেছেন, তবে জিতু কিন্তু চায় আমি মাসের পর মাস মায়ের কাছেই থেকে যাই। সঙ্গে সঙ্গে বিরোধিতা করলেন নীল, বলে উঠলেন, সব বাজে কথা, আমি কখনো এই ধরনের কথা বলিনি। পটল ভাজা তৃণার খুব প্রিয়। এই প্রসঙ্গে অভিনেত্রীর বক্তব্য, আহা কতদিন পরে পটল ভাজা খেলাম, ছোটবেলায় পাউরুটি দিয়েও পটল ভাজা খেয়েছি। তবে আমের চাটনিতে ভাগ বসালেন দুজনই। কথায় কথায় নীল বললেন, তৃণা যখন ডায়েটে থাকে সবজির জুসও খায় সে, এটা মানুষে খায়। এমনই এলাহি খাওয়া দাওয়া আর হাসি ঠাট্টার মধ্যে দিয়েই এই দম্পতি কাটালেন নিজেদের জামাই ষষ্ঠী। এরকম আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।